যারা সুযোগ সময় মতো শুধু হাতে তসবি নেয়, মাথায় পট্টি বাঁধে, কথা বলছে না কেন? ইসলামী রাজনীতিকে যারা যে মানুষগুলো ধর্মীয় রাজনীতির নাম দিয়ে জঙ্গিবাদ তকমা দিতে পারে, আমরা ধর্মীয় রাজনীতি করি না, ধর্মকে এই পৃথিবীতে প্রতিষ্ঠার জন্য রাজনীতি করি। অনেকেই তো ধর্মের দোহাই দিয়ে রাজনীতির নাম নিয়ে নিজের আখের গুছিয়েছেন। সত্যি কথা বলছি, যারা ভোটের আগে তসবি মাথায় দেয়, তসবি হাতে নেয়, মাথায় পট্টি দেয়, এ মানুষগুলো মোনাফিক, এরা ধোকাবাজ, ধোকা দেয় আর পরে যে লাল বোতল খায়। কথা বলছেন কেন? পর্দার মতো ফরজ বিধান লঙ্ঘন করে ওই যে এসেছিল একজন ফ্রান্স থেকে, কি নাম জানো, ট্রুডো, জাস্টিন ট্রুডো এসেছিল না? আমি তো জেলে ছিলাম ওই সময়, পত্রিকায় দেখেছিলাম। কোন দেশের ও? কানাডা। ওর মুখের সাথে মুখ লাগিয়ে মনে হচ্ছে কি একটা মহাব্বত, বাকিটা নাই বললাম। একটা মুরব্বী মানুষ, একটা হাজি মানুষ, আপনি চুমা খেলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। নিজের আপন স্বামীকে কোনোদিন চুমা দিয়েছে কি আমরা জানি না, কোন জায়গা থেকে কে আসে। আর এখন একটা আল্লাহর ওলি স্বামী পেয়েছে। মানুষ তো বিয়ে করলে একটা বউ পায়, ওর যে কি ভাগ্য, সাথে শালি ফিরবি। কিন্তু আমরা চাই আপনারা দুইজন এক জায়গায় আছে। এই দেশ থেকে যারা যায় বাইরের দেশে, তারা রেমিটেন্স যোদ্ধা, টাকা পাঠায়। আপনারা আজ তিন মাস কয়েকদিন হয়ে গেল, একটা টাকাও পাঠাননি। কি করছেন ওখানে? কেউ আছে স্বামীর বাড়ি, কেউ আছে দুলাভাইয়ের বাড়ি। তো দুইজন মিলে তো একটু পকেট মারা যায়, স্বামীর পকেট মারা যায় আছে যদি স্বামী টাকা দিতে না চায়। আর ও যে কৃপণ, জীবনে টাকা দেবে, সুতরাং পকেট মারেন। দুই বোন মিলে পকেট মারেন, কেউ স্বামীর পকেট, কেউ দোলাভাইয়ের পকেট মারেন, দুই পকেট দুইজন, যা পাওয়া যায় সব আমাদের কাছে পাঠান। আমরা খুব ঋণী হয়ে আছি। dr yunus আজকেই বলেছে না যে ওরা দেশটাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। দেশে এত ঋণ, ঋণের বোঝাগুলো ওদের কারণে, কেউ বেগম পাড়া, কেউ সাহেব পাড়া। কয়েকদিন আগে আমি মালয়েশিয়া গিয়েছিলাম, ওখানে সাহেব পাড়া আছে। এই যে এতদিন যারা ছিল ওখানে যেয়ে দেখছি হোটেল থেকে বের হচ্ছে, কি গো আল্লাহর ওলি এখানে? শয়তান সব পালিয়েছে সিঙ্গাপুরে আর আর মালয়েশিয়া।
এদেশে এখন কেউ জন্ম নিলেও তার মাথার উপরে এক লাখ টাকা ঋণ। কি অবস্থা করে গেছে। আর বলে আমি কি করেছি, কি করেছি মানে আপনি কিছু যদি না করেন আয়না ঘর বানিয়েছে। আর প্রমাণ ওরা আমি নিজে আমি নিজে ছিলাম দশ দিন। আয়না ঘর আপনি বানিয়েছেন, তামাম দুনিয়া এখন প্রচার হয়ে গেছে। কোনো কিছুর বিচার না হলেও যদি এই বিচারও হয় তাহলে একশো বার আপনাকে ফাঁসি দেওয়া যাবে, আরো দশ বার বাকি থাকবে। মরণের পরে দরকার আর একবার দেব। এই জন্য যে মানুষগুলো ভুল ধরে, যে মানুষগুলো এই যে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দুনিয়ায় টিকে থাকার চেষ্টা করে, এরা আর যাই হোক নবীর উম্মত এরা না। মান গসা ফালাইসা মিন্না, যারা মানুষকে ধোকা দেয় এরা নবীর উম্মত বলেন না কেন? শুধু মানুষকে না, কেউ যদি পশু পাখি কেউ ধোকা দেয় তাও সে নবীর উম্মত থেকে বাইরে হয়ে যায়। আমরা কি পশু পাখি ছিলাম? ধোকা দিয়ে বোকা বানিয়ে নির্বাচনের মাধ্যমে প্রহসন করে সাড়ে পনেরো বছর, আর আপনি এখন বলেন যে আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে। দেখা মিথ্যা কথা। সাড়ে পনেরো বছরের দেশে নির্বাচন হয়েছে, এই মিথ্যা কথা একটা হাসি মানুষ বলেন কি করে? না, আপনার জন্যই তো এখন আমাদের বদনাম হয় যে মানুষ বলে যে এও পাঁচি, ও মনে করে যে হাসি মানেই মিথ্যা কথা বলে। না, হাসি কি মিথ্যা কথা বলতে পারে? সে আল্লাহর কাছে সব সবই দিয়ে এসেছে। আসার সময় বলেছে অমান আমিনাল মুশরিকিন, আমি কিন্তু মুশরিক না। অথচ শিরিকের কারখানা তৈরি করার জন্য দেশটাকে দাদা বাবুদের কথা মতো উঠে পড়ে লেগেছিলেন, নিজের বাবাকে দিয়ে শিরিক করিয়েছেন। এক কথা বলছে না কেন? যত টাকার মূর্তি বানিয়ে শিরিক করিয়েছেন, এই টাকাগুলো যদি গরিব মানুষকে দিতেন আপনার বাবা অন্তত কিছু না কিছু পেত। আর এখন মানুষ পিটিয়ে পিটিয়ে ভাঙে, কেউ প্রসাব করে। কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়ে যেটা বানিয়েছিল, এত শক্ত শয়তান, এ ভেঙে ভাঙা যায়, শেষ পর্যন্ত ভেকু নিয়ে এসে ভেঙেছে। কত টাকা খরচ করে করে এ সমস্ত শয়তান বানিয়ে রেখেছে, আর কাজ পায়নি। মনে হচ্ছে দেশের জন্য উনি একাই সব করেছে। উনি তো ছিল বন্দি বন্দি অবস্থায়। কে বলেছে উনি যুদ্ধ করেছে? আন্দাজে আন্দাজে জাতির পিতা এ লাগিয়ে এ দেশটাকে একটা কলঙ্কিত করলেন। আমার মনে হয় জাতির পিতা দেওয়া যদি যায় যে টাঙ্গাইলের মাওলানা ভাসানীকে দেওয়া যায়, তার অবদান আছে। আমি শুধু বলার জন্য বলছি আর শোনার জন্য বলছি না, বাস্তবতা এটাই। ওরা দুই বোন বসে বসে ওখানে বেতন নিয়েছে পাকিস্তানের, আর বাবা বন্দী হয়ে পড়েছে। এ দেশের মানুষ যারা মারা গেল তাদের নামে কিছু নেই। ক্ষমতা পেয়ে ভুয়া মুক্তিযুদ্ধ বানিয়েছে লাখে লাখে। মুক্তিযোদ্ধা এখন হবে তারা যেই মানুষগুলো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে জীবন দিয়ে গেল।
এরাই হচ্ছে এখন দেশের আসল মুক্তিযোদ্ধা। এদের সম্মান সারা জীবন থাকবে দেশে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আহ্বান জানাবো, যারা ধোকা দেন মানুষকে তারা নবীর উম্মতের বাইরে চলে গেছে। বলেন তো, যারা নবীর উম্মত থাকে না তাদের কি জানাজার দরকার আছে? মরে গেলে কাফন দাফন, কবরে দেওয়া, কি করবেন? উড়িয়ে ফেলবেন। আজকে এক ওসি কে যেন ঘোষণা দিয়েছে, বাংলাদেশের কোন থানা আমি ভালো জানি না, বলেছে জালেম যদি দেখতে পান হয় পিটাবেন নাই ধরিয়ে দেবেন। এইটাই আমরা চাচ্ছি, আগামীতে কেউ যেন জুলুম করার আর সাহস না পায়। আল্লাহ পাক বলেন, ফাতিল কাবয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। সূরা নমল উনিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতে আছে, আল্লাহ যেন এইভাবে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই ঘর, এই সেই, এই যে ফা আছে শব্দের প্রথমে ফা দিয়েছেন আল্লাহ ব্যাখ্যা দেওয়ার জন্য। হে নবী একটু খেয়াল করেন না কেন, এই সেই ঘরগুলো বাইতুন না বুয়ুত বহু বচন হোম দিয়েছেন জমির। আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো কি, এই ঘরে কি খবিয়াতান জনশূন্য করে দিয়েছে, ওজার গৃহ বানিয়ে দিয়েছে, পরিত্যক্ত অবস্থায় আল্লাহ তৈরি করে দিয়েছে বেমা জলাম এদের জুলুমের কারণে। আপনি দেখেন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল পাঁচটা বাজতে বাজতে বাংলাদেশের সব জালেমের ঘর পরিত্যক্ত হয়ে গেছে। এটা নিজে আমি প্রমাণ, আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি এখন টয়লেট হয়ে গেছে। টয়লেট করার জন্য যে পায়খানা লাগে, পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে। এই জন্য ভালো তো জায়গা নেই, যে যেদিকে পারছে ওইদিকে মেশিন চালাচ্ছে। চার দিন আগেও আমি বাড়ির সামনে দিয়ে আসার সময় দেখি বাড়িটা এখন উজাড় গৃহ, শয়তানও বাস করে না ভয়ে। শয়তান চিন্তা করে যদি এখানে থাকি তে এখন কে এসে প্রসাব করে। হ্যাঁ, শুধু হানিফের বাড়ি না, নুনুর বাড়ির অবস্থা একই। ওই যে ইনু, ওরে আর ইনু বলে না কেউ, এখন বলে নুনু। এ নুনুর বাড়ি ওইরকম। কুষ্টিয়া বললাম, এটা শুধু কুষ্টিয়া আমার জেলা, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় আমি যাচ্ছি কম বেশি, যেখানে যাই দেখি জালেমদের ঘর আল্লাহ খবিয়াতান জনশূন্য করে দিয়েছে।
আল্লাহ এটা বোঝাতে চাই, এই যে ইন্না ফি যালিকা লা আয়া, এখানে লামে তাকিদ। রব্বুল আলামিন বলতে চান পৃথিবীর মানুষেরা আগামীতে যারা ক্ষমতায় আসবে, আল্লাহ আমাদের সবাইকে আয়াতটা বোঝার তৌফিক দিন, বলেন আমিন। এই জন্য আমরা যারা সব আল্লাহকে দিয়ে দিয়েছি আমাদের জীবন আমাদের মরণ পর্যন্ত, ফেরেশতারা বলবে যা করেছিলেন দুনিয়ায় সেই কাজের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, প্রবেশ করেন এই জান্নাতে। বিমা কুনতুম তা'মালুন। এই জন্য এমন এমন কাজ আমাদের আঞ্জাম দেওয়া দরকার যে কাজের কারণে আল্লাহর বানানো জান্নাত ওয়াজিব হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। যেহেতু অনেক রাত হয়ে গেছে এক, আর সে আসর থেকে চলছে, আর আমারও আজকে চলছে চারটা। সেই শুরু করেছি সকাল ফজরের সাড়ে সাড়ে আটটা থেকে, চলতেই আছে। আমি আবার তো মেশিন না, আর জালেমরা তিনটা বছরে আমার শেষ করে ফেলিস, শরীরে আর সেরকম কিছু নেই, খোলা বানিয়ে দিয়েছে, বিভিন্ন রোগ শরীরে এখন জন্ম নিয়েছে। এটার জন্য এখন আমার যে বিশ্রাম দরকার সেটা তো হচ্ছে না। ডাক্তাররা বারবার বলছে দশটা সাড়ে দশটায় ঘুমিয়ে পড়বেন, তো ঘুমাবো কি করে, এখন বাজে বারোটা, হচ্ছে না। আপনারাও ছাড়ছেন না, আমিও পারছি না, আল্লাহু আকবার এরকম হয়ে যাচ্ছে। আগামী থেকে এই জেলায় মাত্র দুইটা মাহফিল নেবেন। হোসাইন আছে না, মাওলানা হোসাইনকে বলবেন যে দুইটা অনুষ্ঠান এইটা নিতে। আমি তো আমার এটা ধোকা দিয়েছিল মানুষ, বলেছিল এই জায়গায় যে পরিচালক কে যেন বলছিলাম যে আসলেও আমারে বলেছিল এখানে মানুষজন হয় না, এক দেড়শো মানুষ হয়, এই জন্যে আমি আসলে আসতাম, মানে এক দেড়শোর জন্য আর অত দূর থেকে এসে করবো কি। হ্যাঁ, ও এর চাইতে মানুষ আরো বলে তিন ডবল আছে। সুতরাং আগামী থেকে এইটা যদি মানসম্মত মনে হচ্ছে এটা নেবেন, আর টাঙ্গাইল শহরে যেটা আজকে দিনের বেলা করলাম আমিরে জামাতের জেলা আমির সাহেবের ওইটা নেবেন, আর ওদিকে মির্জাপুর ক্যাডেট কলেজে একটা, এই পুরো জেলায় তিনটা নিলে হয়ে যাবে। আগামী থেকে সাংগঠনিকভাবে আসা লাগবে। ঠিক আছে ভাই, আগামী থেকে এইভাবে আর না, এটা মানে গ্রামে গ্রামে আসলে আসলে সমস্যা। সারা বাংলাদেশে ছয়শো তিরিশটা থানা, যদি অন্তত এক এক জেলায় দুইটা তিনটা করে যাওয়া হয় তাও প্রায় দেড়শো, আমার জীবন শেষ হয়ে যাবে। এই জন্য আগামী থেকে এই এই ব্যবস্থা করব। আর কিছু মানুষ দেখছি ধোকা দিচ্ছে, এই যে শেষে ষোলো নাম্বারের শেষে ষোলো আর সত্তর, এই দুইটা নাম্বার থেকে বিভিন্ন জায়গায় বলছে হুজুরের ডেট খালি আছে, এই দেখেন হুজুরের সাথে কথা বলেন, মোবাইলের মাধ্যমে কম্পিউটারে কিভাবে এডিটিং করে পেছনে আমাকে দেখাচ্ছে। এরা ধোকাবাজ প্রতারক, হিন্দু এই লোকটা, এর নাম হচ্ছে নয়ন দাস। আমি প্রশাসনকে নাম্বার দিয়েছি, ধরেছেও, কিন্তু এ এত চালাক এক্সপার্ট, মুসলমানদের সাথে মিল করে এই শয়তানি কাজ কারবার চালাচ্ছে। হ্যাঁ, ইসকনই হবে মনে হয়। যদি ওরে আমি ধরতে পারি ওরে আমি মুসলমানই দেব।
দরকার হয় ওর গোড়া থেকে কেটে বাদ দিয়ে দেবো। শয়তান যা শুরু করেছে, মানে পাগল হয়ে গেলাম এই বাংলাদেশে ওর জন্য। বিভিন্ন জেলায় যাচ্ছি, বলছে হুজুর অমুক জন এই যে আপনার দেখালো, এই জন্য সাবধান। এই যে এই যে যারা রেকর্ড করছেন এটা ছাড়তে পারেন না। এক একজনের যাদের আইডিয়া আছে না, একেবারে প্রত্যেক জনে এই যে কি গ্রুপে গ্রুপ আছে না, গ্রুপে দিয়ে দেবেন, সারা দেশ যেন ছড়িয়ে যায়, ওরা যেন ধরে। ওরা ধরতে যদি পারে, সত্যি কথা বলছেন, আমি মুসলমানের দেবার আমি গরু জবাই করবো, আমার লাখখানিক টাকা খরচ হয় হোক। ওই শয়তানকে আমার মানে জীবন শেষ হয়ে গেল। এ হোসাইনকে পাগল করে ফেলছে মানুষ। দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিচ্ছে, আর মানুষও পাগল। আমি যে বের জেল থেকে বের হয়ে লাইভ করলাম দুইবার দুইবার, কত মাহফিলে বলে দিলাম যে কাউকে টাকা দেবেন না, সে যেই হোক, আমার বাবাও যদি বলে না, চায় নাও দেবেন না। হোসাইন না, আব্দুল কাদের জিহাদি না, ওই আবু বকর না, রবিউল ইসলাম না, যেই টাকা চাক দেবেন না। যদি বলে যে কথা বলেন মোবাইলে, না, কথা বললেও দেবেন না, টাকা দেওয়া হারাম। আমি আসার পরে আপনার যদি ভালো লাগে তখন দেন, না বললেন বলবেন দোয়া করে দিলাম। তাই বলে একেবারে ফাঁকি দিয়েন না। আমার তো গাড়িটা সে আসে কুষ্টিয়া থেকে, এই জন্য একটু দেখাশোনা করবেন। ওইটাই দায়ী আল্লাহর ভূমিকা যেটা এখলাসের সাথে পালন করা দরকার, এটা আমি করতে চাই, কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে। আমি আবার বলছি, এই সত্তর আর ষোলো শেষে, এটা রবি নাম্বার। যদি ধরতে পারেন কেউ আমারে একটু বলেন, ভাই সারা দেশে আমি বলছি, আমি এরে ছাড়বো না, আমি মাফ তো করবোই না, এরে ছাড়বো না। আমি কোন জেলখানায় যখন ছিলাম, হিন্দু ছিল জেলার দেবদুলাল, ও আবার ফুল হাতা, আর আমাদের কি হাফ হাতা। ওই ফুল হাতারে মানুষ দেখলে যেভাবে বলতো ফুল হাতা, ওইটাও তো নয়ন দাস, এটারও মনে হয় ফুল হাতা। ওরে আমার আগা না, একেবারে গোড়ার টিকিটই বাদ দিয়ে দেবো। শয়তান তুই সংসার করার কাজ তোর শেষ। বহু মানুষের কাছে হাজার হাজার টাকা এই মেরে খেয়েছে, আত্মসাৎ করেছে। এর কথা কেউ বিশ্বাস করবেন না, আমার নাম নিয়ে বলুক আর আমার বাবার নাম নিয়ে বলুক, হাতে পায়ে ধরে বলছি ভাই কাউকে টাকা দেবেন না, চায় আনাও না। যদি কেউ বাড়ি যেয়ে ডেট নিয়ে আসেন কুষ্টিয়া থেকে সরাসরি আমার সামনে, সেটা ঠিক আছে। মোবাইলের মাধ্যমে সমস্ত প্রতারণায় পড়বেন না ইনশাল্লাহ। আগামী থেকে আসবো, কথা বলবো নয়টা থেকে একেবারে যতক্ষণ পারি। এবছরে আমি তেলাওয়াতকৃত আয়াত থেকে কিছু কথা বলার পরে আমি আজকের মতো বারোটা না, আমার ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, সকালে আবার আর একটা অনুষ্ঠান আছে ঘাটাইল, ঘাটাইল না কি যেন, কালিহাতি, কালিহাতি আছে, এরপরে নাগরপুর আছে। আমার যে জেলে পাহারা দিত কারারক্ষী, ওনার মাহফিল কালকে, খুব জ্বালিয়েছে, কালকে আমি যাই দাঁড়াই। এ লোকটা একটু ভালো ছিল, টাঙ্গাইলে নাগরপুরে বাড়ি, এর নাম কি যেন নাম, পাহারা দিতে একটু ভালো সাহায্য মাহায্য করতো। আর অন্য যেগুলো পেতাম, দেবদুলাল, সুব্রত, এই শয়তানগুলো যে শুধু উল্টাপাল্টা কথা বলতো। হ্যাঁ হুজুর এমনি আপনারে ধরেছে ঠিকই করিস। আচ্ছা আরে শয়তান তুই আমার এই গেটটা খুলে দে আগে। গেটে তালা মারে রেখে বাইরে থেকে বড় বড় ফতোয়া দিত। কিন্তু এই এই ভাই টাঙ্গাইলে বাড়ি, এই সন্তানটা অনেক উপকার করেছে দিনে রাতে যে। আমরা যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, তো ফাঁসির কন্ডেম সেলের ভেতরে এই শয়তান জালেমরা আমারে রেখে দিয়েছিল, আমারে আর মামুনুল হককে খুব কষ্ট দিয়েছে। এমন এমন জায়গায় রাখতো, আর খাবার দাবার চিকিৎসা তো নেই। আল্লাহ আমাদের হেফাজত করেছে, বাঁচিয়ে রেখেছে। রোগ হয়েছে কিন্তু বাঁচিয়ে বাঁচিয়ে রেখেছে। আল্লাহ যেন আগের অবস্থায় আবার ফিরিয়ে দেন, আমিন। আমরা একটা গ্রাম সম্পর্কে আলোচনা পড়েছি আজকে, যে আয়াত পড়লাম একটা গ্রামের আলোচনা আছে, এটা মক্কা শরীফের কথা আছে, তাফসিরে আছে, এটা মক্কার আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দারাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান। আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছেন এমন একটা গ্রামের, যেই গ্রামে নিরাপদ এবং নিশ্চিন্তে মানুষ বাস করত। বিভিন্ন জায়গা থেকে সে জীবন উপকরণ আসতো, রিজিক আসতো। আল্লাহ পাক বলেন এই জায়গার রিজিক বিশেষ করে ইয়ামেন থেকে, সিরিয়া থেকে, আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ মানুষের মনে দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম, কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল। কি ছিল? অমাং দাখলাহু কানা আমিনা। কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ তারে নিরাপদ বানিয়ে দেয়।